সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 23শে এপ্রিল 2024 রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌরহাটে। একটি সাপ্তাহিক হাট প্রত্যেক মঙ্গলবার।
সালাম আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। মঙ্গলবারকে বসে থাকে। এটাতে বেচা কিনা শুরু হয় সকাল 8টা থেকে শুরু, বৈকাল 5টা পর্যন্ত এটি থাকে। এটি থেকে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো 2024 কুরবানি টার্গেট করে মাংসের ওজনে ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন দর্শক, আজকে বাজার মূল্যে কেমন কি গরুগুলো কেমন কি দাম যাচ্ছেন, এখন পর্যন্ত পাটিপত্র দেখা যাচ্ছে কিনা, বেচা বিক্রি করছে কিনা, সকল তথ্য আজকে এই প্রতিবেদনে থাকবে। এখানে দেখতেছি বাবু আঙ্কেলকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। ভালো ইনশাল্লাহ, ভালো বাবা।
ভালো আছেন। বেচা বিক্রি কেমন চলতেছে আজকে?
বেচা বিক্রি ভালো বাবা।
যে রোদের তাপমাত্রা, মাথা তো এমনি থেকে গরম, প্রচুর গরম।
হ্যাঁ গরম বাবা, প্রচুর গরম।
কত পিস গরু নিয়ে আসছিলেন বাজারে?
গরু নিয়ে আসলাম 12টা বাবা।
12টা নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন কয়টা?
বেচা বিক্রি শেষ, আর 2টা গরু আছে, 3টা গরু আছে,
12টার মধ্যে 9টায় বিক্রি করতেছেন আর 3টাই আছে।
9টা বিক্রি। ওটা বাচ্চা গরু
ও, বাচ্চা গরু নিয়ে আসছিলেন। বাচ্চা গরু কি পাটিপত্র আছে?
পাটি পত্র আছে বাবা। হ্যাঁ আছে।
তো এখন যে 3টে গরু আছে, 3টে একটু দেখি অল্প।
আচ্ছা বাবা, মিথ্যা
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা যে সকল গরুগুলোর সম্পর্কে দাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো, সেক্ষেত্রে আমরা দেখতেছি ওখানে কিন্তু বাটিপত্র আলোচনা চলতেছে। সেক্ষেত্রে দুঃখিত, দামটা একটু জানানো যাচ্ছে না, একটু দেরি হলো। আপনাদেরকে দামগুলো একটু জানানোর চেষ্টা করবো। গরুগুলো একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। আর গরুগুলো কেমন সাইজের এবং সুটাম দেহের আর কি। এই গরুগুলো কি দাঁত আসছে?
দাঁত আছে দুই দাঁত।
কয় দাঁত করে? দুই দাঁত করে দাঁত আসছে। দর্শক, দুই দাঁত করে বয়স হয়েছে। শিং মাথা খুব সুন্দর। দর্শক, আমরা যে সকল দুটো আমরা ভালোভাবে আপনাদেরকে ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এখন যেহেতু বাবু আঙ্কেল ফ্রি হয়েছে, আমরা এই দুটো একটু আপনাদেরকে জানাই।
হ্যাঁ বাবা, দেখো
সামনে যান। দাম চাচ্ছেন কত এই দুটো?
ও বাবা, দাম চা আছে 350, দাম চা চাওয়া যায়।
চাওয়া দাম 3,50,000, বেচা দাম, চাওয়া দাম, বেচা দাম, ফিক্স দাম একবারে সব বলছেন 3,50,000।
আর চা দাম মানে বেচা দামই বাবা, বেচা দাম একবার বলি 3,50,000।
বাজার মূল্য কত বলছে?
এটা বলা যাবে না বাবা, এটি কাস্টমার আছে।
আচ্ছা, কাস্টমার আছে, সেক্ষেত্রে কিন্তু দাম বলা যাচ্ছে না এখন কত বলছে সেক্ষেত্রে। তো আপনি লাস্ট কত?
50 চাইছি বাবা, এর দাম ভাড়া যাবে না, অল্পতে একটা।
অল্প কিছু তো, অল্প কিছু তো আটকে বাদাবাদি হয়ে আছে দর্শক, ইনশাল্লাহ হতে পারে। আমরা শনিবার, গত শনিবার এখানে আমরা দেখতেছিলাম ভিডিও করার মুহূর্তে মুহূর্তেই কিন্তু আর কি বেচা বিক্রি হয়ে গেছে। তো এটাও ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। যেহেতু 3 লক্ষ 50 দাম চেয়েছে, তার মধ্যে আর কি অল্প কিছুর মধ্যে অল্প কিছুর মধ্যে আর কি বাদাবাদি হয়ে আছে। তো ইনশাল্লাহ আশা করা যায় বেচা বিক্রি হবে। আচ্ছা, এগুলা কি কোথাকার খামারি আপনি বলতে পারবেন কি?
না বাবা, বলা যাবে না।
আচ্ছা, কোথাকার খামারি তারা বলতে পারবেন আর কি। তো মোটামুটি আমরা যে দুটো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, চাওয়া দামটা একটু বললাম। পরবর্তী যে গরুগুলো আসলে আমি দুটো আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
গরু এলা বলছে গরু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই, ভালো।
কত পিস গরু নিয়ে এসেছিলেন ভাইয়া?
আজকে গরু আছি ভাই 12টা,
12টা। বেচা বিক্রি করছেন কয়টা?
5টা বেশি,
5টা বিক্রি করছেন, আরও আছে 7 পিস।
7টা আছে।
7 পিসের মতন আছে। যে আমরা শুরুতে যে দুটো আমরা আপনাদেরকে দেখতেছি, 7টার মধ্যে যে দুটো আমরা দেখতেছি, এই দুটো কয় দাঁত করে বয়স?
বয়স হয়নি বাবা, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত পাক হয়েছে। কুরবানি আসতে আসতে আজকে দাঁত আসবে?
কত লাগবে? 15 দিন গেলে লাগবে।
15-10 দিনের মধ্যে দাঁত আসবে। আচ্ছা, এগুলার ওজন কেমন, কতটুকু করে হতে পারে?
5 মন
5 মণ? দুটাই 10 মণ নাকি?
দিলে 10 মন।
শুধু কি মাংস না পুরো লাইফ বডি? পুরো লাইফ বডি,
একেবারে বর্তমান মাংস খেলে খেলে মাংস 5 মন,
শুধু মাংস 5 মণ,
মাংস 5 মন। আর না হলে তো এমনি তো 7.5 মন করে হবে। বুড়া বলে তো 7.5 মন করে হবে।
গোটা বডি 7.5 মণ করে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দুটাই 14-15 মনের মতো আমরা আশ্রয় দেওয়া যায় আর কি। আচ্ছা, দাম চাচ্ছেন কত বলেন?
দাম বাবা 320 দাম বাবা, 20, 3 লক্ষ 20।
দুটায় 3 লক্ষ 20,
চা দাম, চা দাম, হ্যাঁ চা দাম।
3,20,000 টাকা চাওয়া দাম আর কি। বাজার মূল্য কত বলছে?
আরে বাবা 60 65 কয়
3 লক্ষ 60-65 হাজার টাকা, 2 লক্ষ 60, 2,60,65,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বাসা বিক্রি করবেন?
বাবা। দাম তো প্রায় অল্পতে আছে, প্রায় 55 খসে ওই প্রায় হয় কাছাকাছি, অল্প প্রায় কাছাকাছি আইছে ওই প্রায় তো 65।
ওই কাছাকাছি কাছাকাছি সব কটা গরুর দাম আর কি অলরেডি হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশে দুটো আমরা দেখলাম, এই দুটো হলে এই দুটো হবে, ওই দুটো না হলে ওই দুটো হবে, আসছে চাওয়া যায়। দর্শক করতেছি।
বসে।
আসসালামু আলাইকুম। খুব মাথা গরম আছে, গরম।
আর একটা আছে।
তিনটা নিয়ে এসেছিলেন, দুইটা বিক্রি করে দিচ্ছেন। বাজার কেমন আজকের?
বাজার একটু খারাপ, নর্মালে।
নর্মাল চলতেছে। আচ্ছা, এখন মন কত করে পড়ছে?
মন এখন 25,000 টাকা মন।
25 না আরো বেশি?
না, 25,000 টাকা মন হলে।
মানে অ্যাভেলেবল না, 26-এর মধ্যে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, এরকম পাওয়া যাচ্ছে।
26 5 আছে। দাম চাইছি 40।
41 দাম যাচ্ছে। বাজার কত বলছে? 1,25,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
দেখে আর আগে 2000 নাহলে 30 এর মধ্যে হলে আর সাইজ পারবে।
মানে 30-এর কাছাকাছি, 1,30,000 কাছাকাছি। কথা কি দুই মতন বয়স হয়েছে, দুই দাঁতের মতন বয়স হয়েছে দর্শক।